গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন জল জমে গেছে।
So welcome to,
अभी मैं हूँ मैं रोड पर, रोड के ऊपर है वाटर, वाटर के ऊपर हूँ मेरा पैर।
और अभी मैं और मेरा बहना बकवास बकवास करेगा, बकवास। बारिश हुई है।
বাবা মা ঠিক
দাঁড়া, পানি দেখা একবার দেখ ক্যামেরাটা। এখন আমি আছি পাঁচ মাথা, মানে আর একটুখানি হাঁটলে রাধা বাজারে চলে যাব। এই যে লোকনাথ টাওয়ার, আর
দেবে deep deep deep
tap tap tap.
ও বাবা,
এবার দেখ,
যাবো কি করে রে? এবার দেখ করছিস না,
তো দেখো রাধা বাজারে জল, হাই ভগবান,
যাবি কি করে?
যাবো কি করে, কি করে যাব?
একটু যাতে সামনে দিকে এইটা কি এমন করে?
তো এটা নে না একটু, তাহলেই তো হয়ে যায়।
না ভাল লাগে না এটা, আমি এর জন্য বান করছি মুখের কাছে নিয়ে
তো গাইস আমরা যাচ্ছিলাম পোড়ামাতলা, বাট রাধা বাজার দিয়ে আমরা পোড়ামাতলা যাব, কিন্তু রাধা বাজারে এত জল যে এটা পার হয়ে যাব কি করে, তো সেই জন্য পোড়ামাতলা যাওয়া ক্যান্সেল করে দিলাম। আচ্ছা বের করো, এইটা বের করো, আর সাত নাম্বার বের করো, সাত। হুম, তো আমি আর বোন এসেছি, না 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 আমি বোন এসেছি, বাট আমাদের সঙ্গে আরো দুজনা দেখা হবে এখনই, আমার ফ্রেন্ড আসবে। থেকে যদি
নাম্বারটা দে তাহলে দেখি কথাবার্তা
তো দেখো আমার ফ্রেন্ডরা চলে এসেছে। বৃষ্টি,
হ্যাঁ দে।
তোরা আমি এটা ভিডিও করে রাখছি, যদি পড়ে টরে যাস সেইটা ও পড়ে গেলে আমি ওকে তুলবো না, আগেই ভিডিও করে নেব, বিফোর আফটার করব। ওটা ঘুরাতে গিয়ে এক বছর লাগাচ্ছে।
হ্যাঁ ওকে দেখেছি আমি ওকে চালাতে একটু।
আরে হ্যাঁ রে, ও পারে, আমাদের বাড়িতে গিয়ে স্কুটিটাকে চ, এই চ চ চ, এই যে মেরে ফ্রেন্ড, চল।
ছাড় না, যাচ্ছি তো।
এরা এরকমই অশান্তি করে।
আমিও যাবো।
ও কোন নার্সিং হোমে যাবি? চ তাহলে এখান দিয়ে তো।
তোরা এরকম ঝামেলা করিস রাস্তাঘাটে এসে, দুজনাকেই জলে চুবাবো ধরে। আরে ভাই এত জল কি করে হয়ে গেল? দেখো এদিকেও জল, যে ফাঁসিতলা ঘাটে যাবো তারও কোনো উপায় নেই। সায়ন পাত্তাই দিচ্ছে না তোকে।
খেলবে নাকি?
এ হ্যাঁ পারবো পারবো পারবো।
অভ্যেস আছে।
জল দেখো কি অবস্থা রাধা বাজারে। আর এই যে লা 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 লা,
এটা কত বড় গাড়ি,
আ মা গো আমাকে বাঁচাও, জল আমার প্যান্ট জামা আজকে।
ভাগ্যিস আমি জামা জামা বার করে নি।
আবার একটা লরি আসছে দেখো, একে তো বিপদ আর এক বিপদ।
এখানে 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 এখানে, না না গায়ে জল পড়বে।
চ এখানে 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 এখানে।
এই এখানে চলা খেপি না, গায়ে জল পড়বে।
ও না ব্যাটা আসতেই যাবে। দেখো লরি আসছে এর জন্য এই যে লোকের বাড়ির গেটে দাঁড়িয়ে পড়েছি। এই যে দীঘার সমুদ্র।
অন্ধকারের মধ্যে ভূত তোর ভূত দেখেছে সবাই বলে।
কি হচ্ছে এটা, কি আমি যাবো কি করে?
দাঁড়া দাঁড়িয়ে যা, গাড়ি যা। খেপির মতো কাজ করছি।
এই অবস্থা,
এই তো নবদ্বীপ, শুধু জলে ডুবে, যখনই আসি জলে ডুবে যায়।
অনেকটাই জোরে বৃষ্টি হয়েছে।
দিয়ে
গাড়ি দেখো সায়নের চার চাকা, সায়নের চাকায় করে আসছি আমরা ফাঁসিতলা ঘাট।
হ্যাঁ না,
দু টাকা করে ভুট্টা দাদু দাদু।
এখনো যেতে পারলাম না ওইখান পর্যন্ত।
আর মানে সত্যি এখানে ঘাটের ধারে গিয়ে একটু বসতে পারলাম না, আর এটা খাই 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 লেগে আছে। দেখো কত জল। লাইট।
তুই বের করবি টাকা, এটা তো আমি স্বপ্নে দেখেছিলাম আজকে।
সাড়ে তিনশো সাড়ে তিনশো সাতশো হাজার টাকায় তিনটে নিয়ে নেবো, হাজার টাকা দেখি।
তুই নিবি তোর দরকার, আমাকে কেন শোনাচ্ছিস? আর আমাকে দিবে শোনাচ্ছিস?
এটা তুই পয়সা দিয়ে।
Hi guys,
hi guys, ছাগলের দলের সঙ্গে এসেছি।
hi guys, हम सब मिलकर आए हैं अभी घूमने, और ये है हमारा शहर का छोटा सा नदी जिसको बोलते हैं गंगा गंगा नदी हिंदी।
এক দেবো
পয়সা দে।
ये है पाव भाजी।
না, আমি
मैं हिंदी बंगाली दोनों में ही वीडियो बनाती हूँ एक साथ में।
দেখি যেটাই বেশি আমি ওটা নেব।
আমি বেশি খাবি।
এ বসে দিয়েছিস?
না কি করে ধাক্কা মেরে ফেলবে চালালের মতন। সবাই জানে আমি একলা এসেছি। রনি দেখবে মোটা লাফাবে হয়ে যাবে।
ওটা তো নাম্বার চেয়েছে।
তো কিছু মারবে পয়সা।
চ, জল নিয়ে যেতে পারবো না, ভাগ। তুই জল নিয়ে গেলি হাতে করে, পারবো না। এ রাতে গঙ্গার জল নেয় নাকি রে?
এখন
রাতে গঙ্গার জল কোনো কাজে লাগে না।
দু মাস এলসি ওরা আমার আমার নামে বাজে কথা বলছে।
ও বলছে এখন পেটে একটা আছে নাকি দু মাস।
বাজে কথা বলছে, এইসব কথায় কেউ কান দেবেন না।
না, আরে ইসের মতো, গান্ধারীর মতো ইসেতে হয়েছে।
না না না, মঙ্গলবারে আজকে।
আমার এই শাড়িগুলো ভালো লাগে, কিন্তু আমার মা বলছে বয়স্ক শাড়ি।
এই ছেলেটা চুপটি দাঁড়াচ্ছে, কি হচ্ছে
আয়ন ভুট্টা খেতে গিয়ে ফেলে দিয়েছে, দুর্বল হাত পড়ে গেছে বেচারা।
এই ভুট্টাটা অত টেস্ট নেই জানিস।
দুর্বল হাত থেকে পড়ে যায় নাকি, ডান্ডি ভেঙে পড়ে গেছে।
ও সরি, ওই ভুট্টারই ডান্ডিটা দুর্বল ছিল, ওর হাত নয়।
বাবার জন্য।
ক্লিয়ার আছে না কেন?
এরকম কি বাস হচ্ছে?
হ্যাঁ ওকে হ্যাঁ ঠিকই তো, চল্লিশ টাকাটা দে।
দে আবার সেটা আবার দেখো, আবার আবার কিছু।
না।
আমরা এখন ফাঁসিতলা ঘাট থেকে বাড়ির দিকে যাব।